হ্যালো বন্ধুরা, এন্টারটেনমেন্ট অ্যান্ড কুকিং চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো এবং আমিও ভালো আছি। তো আমি আজকে তোমাদের সাথে নতুন একটা এন্টারটেইনিং ভিডিও শেয়ার করতে চলে এসেছি। তো চলো প্রথমে সবাইকে জানাই গুড মর্নিং। আমি আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। তো সকালবেলা আমার গরম গরম চায়ের সাথে ব্লগটা শুরু হচ্ছে। তো সকালবেলা উঠে বাকি যা কাজবাজ থাকে বাড়িতে সেসবগুলো কমপ্লিট করে আমি চা করে নিয়েছি। তো চাটা খেয়ে তারপরে আমি আরও কিছু আছে রান্না বান্না প্লাস আরও টুকিটাকি কিছু কাজ আছে, সেগুলো আমি করব। তো চলো আমি আজকে সারাদিন কী কী করি সেসবগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো এই যে চাটা আমি খেয়ে নিলাম। তারপরে দেখতেই পাচ্ছ আমি এখানে দাগ কাটছি, আর স্কেলটা যেহেতু সামনেখানে পাইনি তাই আমি বাঁশি দিয়েই কাটছি। এটার কারণ হলো আমি আমার মেয়েকে একটু পড়াতে বসবো। সকালবেলায় যেহেতু রান্নাবান্না করি আর মেয়ের এখন স্কুল ছুটি আছে, ওরও টাইমটা পাস হয়ে যাবে আর আমার এদিকে রান্নাবান্নাতেও কোনো ডিস্টার্ব হবে না, তাই ওকে লিখতে বসিয়ে আমি আমার রান্নাবান্নার কাজটা করব। স্কেলটা হাতের কাছে না পাওয়াতে বাঁশি দিয়েই এভাবে দাগ টানছি। তো যাই হোক, বাচ্চা কাচ্চারা তো যেমন হয় পড়তে বসতেই চায় না, তাও একটু চেষ্টা করা। তো এভাবে দাগ কেটে ওকে লিখতে দিয়ে দিলাম। তারপরে আমি গতকালকে কিছু কাচাকুচি করেছিলাম, সেগুলো শুকায়নি, মানে আমাদের এখানে রোদটা ঠিকঠাক আসে না, অল্প টাইমের জন্যই রোদটা আসে, তাই একটু বেলা হয়ে গেলে কাচতে না আর একদমই শুকাতে চায় না। তো যাইবার হোক, অল্পই কাচাকুচি করেছিলাম, তো সবগুলো শুকায়নি, একটু নরম নরম আছে, তাই সকালবেলাতে আমি এগুলো একটু মেলে টেলে দিয়ে তারপরে বাকি কাজ সারবো। আমার গলার অবস্থা খুবই খারাপ, দেখতেই পাচ্ছ, মানে শুনতেই পাচ্ছ। তো যাই হোক, চলো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না, আশা করছি ভালো লাগবে। তো আর আজকে একটু মেলায় যাওয়ার প্ল্যানিং আছে, তাই সন্ধ্যাবেলাতে মেলায় যাব। আর ওই যে উপরে দেখছো আমার মেয়েকে ওভাবে আমি পড়তে বসিয়েছি, মানে ওখানে একটু ওই ব্ল্যাঙ্কেট, হালকা ব্ল্যাঙ্কেটটা একটু রোদে দিচ্ছিলাম, তো মানে ওর একটু এটা বেশি মজা লাগলো। তো আমাকে বললো একটু ঘরের মতো বানিয়ে দাও এখানে, তারপরে আমি পড়বো, এখানটা বেশ ভালো লাগবে। তো চলো, বাচ্চাদের কথা না শুনে কি আর পারা যায়, তাই যখন যেটা বলবে বাচ্চারা তখন সেটা না শুনলে ওদেরও মুড অফ হয়ে যায়, আর যেটা করতে বলবে সেটা একদমই আর করবে না। তো যাইবার হোক, ওকে এন্টারটেন করার জন্য আমি এভাবে করে দিয়েছি, তারপর ওকে লিখতে বসিয়েছি।
তো চলো ওদিকে মেলা জোলা কমপ্লিট হয়ে গেল। এবার আমি চলে এলাম সোজা রান্নাঘরে। রান্নাঘরটা আমার পুরো অগোছালো হয়ে আছে, কারণ কি আমি অর্ধেক প্রিপারেশন নিতে নিতে আমার মেয়ে উঠে পড়েছিল। তারপরে ওকে ওদিকে রেডি ফেডি করে ওকে ওর মতো করে বসিয়ে তারপরে আমি আবার রান্নাঘরে চলে এলাম। তো এই যে প্রথমেই আমি গ্যাস জ্বেলে দিয়েছি আর হাঁড়িটাও বসিয়ে দিলাম জল দিয়ে। তো আজকের আমার মেনু হচ্ছে ভাত আর মুগ মুসুরির ডাল, বাঁধাকপির তরকারি আর চিকেন কষা। তো চলো তোমাদের সাথে একটু একটু শেয়ার করি। তো হাঁড়িটা বসিয়ে দেওয়ার পরে দেখো আমি ওদিকে একটু চাল নিয়ে নিচ্ছি। চালটা নিয়ে আমি জল দিয়ে একটু রেখে দেবো। একটু জল দিয়ে রেখে দিলে কি হয় না, চালটা মানে জলটা গরম হতে হতে চালটা আমার অনেকটা নরম হয়ে যায়, তাতে কি হয় ভাতটা খুব তাড়াতাড়ি হয়। এটা তোমাদের জন্য একটা কিচেন টিপস থাকলো, খুব সহজ, তোমরা একবার ট্রাই করে দেখো যে জলটা চাপিয়ে তোমরা ভাতের হাঁড়িতে জলটা চাপিয়ে তোমরা চালটাকে ততক্ষণ পর্যন্ত অন্তত একটু ভিজিয়ে রেখো বা আধ ঘন্টা একটু ভিজিয়ে রাখার পরে তোমরা ভাতটা মানে করো, তাহলে দেখবে ভাতটা না আগের থেকে একটু হলেও তাড়াতাড়ি হয়ে যাবে। তো যাই হোক, এভাবে একটু গ্যাস বাঁচানোর চেষ্টা আর কি, যতটুকুই হয়। গ্যাসের যা দাম বাড়ছে সবাই জানো। তো দেখো তারপরে আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি। কড়াইয়ে এখন আমি একটু ডাল করে নেবো প্রথমেই, তাই একটা বাটি নিয়ে এবার ওর মধ্যে ডালটা দিয়ে আমি ধুয়ে টুয়ে আমি এখানে মুগ মুসুরির ডাল ব্যবহার করছি একসাথে। আমি মানে এটা মিশিয়ে রেখেছিলাম, মুগ মুসুরির ডালটা মিশিয়ে রেখেছি, মানে একটু আলাদা করে রাখি, আলাদা মুগ আলাদা মসুর আর একটু একসাথে রাখি। মানে কোন দিন কি খেতে ইচ্ছে হয়ে যায় না বলা মানে বোঝা যায় না আর কি। তো যেদিন যেটা মন হয়, কোনো দিন হয়তো মুসুর ডাল শুধু, তো সেদিন মুসুর ডালটা নেওয়া হয়, কোনো দিন মুগ ডালটা শুধু, তো মুগ ডাল। আবার হচ্ছে কোনো দিন তোমার মুগ মুসুর একসাথে খেতে ইচ্ছে হয়, তো মিশিয়ে নেওয়াটা সাথে সাথে একটু মুশকিল হয়ে যায়, তাই আমি আগের থেকে একটু মিশিয়ে রেখে দিই, সব কিছু এভাবে আলাদা আলাদা করি, তাতে কি হয় মানে অনেকটা হেল্প হয়ে যায় আর কি কাজের, মানে ফাঁকা টাইমগুলোতে এগুলো করে রাখি, তাতে অনেকটা হেল্প হয়। সকালবেলা যেহেতু প্রতিদিনই রান্না হয়, তো যতটা ঝটপট করা যায় এগুলো আগে থেকে করে রাখলে অনেকটাই মানে সহজ লাগে আর কি। তো দেখো আমি মুগ মুসুরি ডালটা এভাবেই করছি। আর যারা নতুন রাঁধুনি তারা কিভাবে ডাল করবে তার রেসিপি আমার চ্যানেলে অলরেডি আছে, তোমরা চাইলে চেক করে নিতে পারো। তো এই যে দেখো ডালটা একটু নেড়ে চেড়ে নিয়ে জল ঢেলে দিয়েছি। তারপরে এই দেখো ডালটা এভাবে ফুটছে, এগুলো ডালের নোংরা, এগুলো ফেলে দেওয়াটাই আমার মনে হয় ভালো, আমি তাই এভাবে ফেলে দিই, তারপরে ডালটা সিদ্ধ হয়। তো এগুলো থাকলে না মানে কেমন একটা লাগে, তাই আমি এভাবে ফেলেই দিই। আর এদিকে দেখো জলটা আমার ফুটে গেছে একদমই। এবার আমি চালটা এর মধ্যে দিয়ে দেবো।
তো একটু ধুয়ে নিচ্ছি, চালটা আগের থেকেই আমি ভিজিয়ে রেখেছিলাম। তো একটু ধুয়ে নেওয়ার পরে আমি এটাকে দিয়ে দেবো। তো এই যে চালটা আমি দিয়ে দিলাম। আর অবশ্যই হাঁড়িতে চালটা দেওয়ার সময় না তোমরা গ্যাসের ফ্লেমটা না একদম লোতে রাখবে, তাতে কি গরম জল তো এভাবে টকবক করে যখন ফুটে মানে চালটা দেওয়ার সময় ওটা ছিটকে গায়ে এসে লাগার সম্ভাবনা থাকে। তো তাই মানে গ্যাসের ফ্লেমটা চাল দেওয়ার সময় একদম কমিয়ে দেবে। তারপরে চালটা দেওয়ার পর তোমরা আস্তে আস্তে বাড়িয়ে দিতে পারো। যখন ভাতটা একটু ফুটে উঠবে তখন তোমরা এটাকে মানে মিডিয়াম ফ্লেমে দিয়ে আস্তে আস্তে হতে দিও। তো মানে প্রথম থেকে হাই ফ্লেমে আবার দিয়ে রেখো না, তাহলে ভাত পুরো চারিদিকে উপচে উপচে পড়বে বারবার। তো আমি এভাবে করি, তাই তোমাদেরকে একটু একটু মানে বলে রাখছি, আশা করছি হেল্প হবে। তো এই যে দেখো, এটা হচ্ছে দুধ, মানে আগের দিন দুধটা জাল দিয়ে সন্ধ্যাবেলাতে যেহেতু দুধ আনা হয়, দুধটা জাল দিয়ে রেখে দিয়েছিলাম, তো ফ্রিজে আর পোড়া হয়নি, এমনিতে ঠান্ডাকাল বলে আর অতটা গ্রাহ্য করে পুড়িনি। তো এই যে দুধের একটু সর পড়েছে, মোটা সর, তো সেটাকে আমি তুলে রেখে দিচ্ছি। আর কদিন ধরে আমি সরটা জমাচ্ছি, কারণ কি একটু ঘি বানাবো বলে। আর অবশ্যই আমি ঘি বানালে সেই রেসিপিটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যদি চাও আমাকে কমেন্টে জানিও, তাহলে আমি অবশ্যই রেসিপিটা শেয়ার করব, কীভাবে ঘরে ঘি তৈরি করবে। কত আর কিনে খাবো, আর কেনা ঘি না তোমার মানে সেরকম কী দিয়ে করে না করে চোখে না দেখতে পেলে একটু মনটা খুঁতখুঁতে হয়ে যায়। তো বাড়িতে তৈরি করলে সেটা আমার মনে হয় বেশি টেস্টিও হয়, প্লাস হচ্ছে মানে মনের দিক থেকে একটা স্যাটিসফ্যাকশন হয়, ব্যাস এই আর কি। তো এই দেখো ডালটা সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি একটু পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে ডালটাকে আমি তেলে দিয়ে দিয়েছিলাম। তো ডালটা আমার ফুটে গেছে, ডালটা হয়েও গেছে। তো এবার আমি ডালটাকে নামিয়ে নেব। তো হয়ে গেল আমার আজকের দুপুরের মেনুর একটা মানে লাঞ্চের আর কি জন্য একটা রেসিপি কমপ্লিট হয়ে গেল, মুগ মুসুর ডাল। তো দেখো এদিকে আমার ভাতটাও অনেকটা হয়ে এসেছে, আর সামান্য একটু হবে। আর এদিকে আমি একটু বাঁধাকপির তরকারিটা করে নিয়েছিলাম। পুরো ভিডিওটা এখানে আমি দেখাইনি কিভাবে করেছি না করেছি। তোমরা যদি বাঁধাকপির তরকারি রান্নার রেসিপিটা দেখতে চাও, এটাও আমার চ্যানেলে আছে অলরেডি, তোমরা চাইলে দেখে নিতেই পারো, কোনো অসুবিধে হবে না। তো দেখো তারপরে বাঁধাকপিটা আমি এভাবে করে নিয়েছি। তো বাঁধাকপিটাও আমার হয়ে এসছে। এবার আমি এটাকে নামিয়ে নেব।
একা সংসারে সব কিছু মানে সামলানো না, মাঝে মাঝে একটু মানে হিমশিম খেয়ে যাওয়ার মতনই অবস্থা হয় বই কি। তো যাইবার হোক, তবুও সামলাতে হয় চারিদিকে নিজেকেই। তো এই যে আমার বাঁধাকপির তরকারি কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি এটাকেও রেখে দেবো। আর এবার করবো আমি যেটা, সেটা হলো চিকেন কষা। তো এই যে চিকেন কষাটা করার জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর দেখো এবার তেলটা আমার গরম হয়ে যাওয়াতে আমি প্রথমেই এখানে সামান্য পরিমাণে চিনি দিয়ে দেবো। আমার এখানে 500 মাংস আছে, তাই আমি চা চামচের 1 চামচ চিনি ব্যবহার করেছি। আর চিনিটা দেওয়ার একটা কারণ হলো, শুকনো লঙ্কা বা গুঁড়ো লঙ্কা আমরা কোনোটাই খাই না, তাই চিনিটা দিয়ে না এটা মানে কালার, দারুণ কালার আসে একটা। তো অবশ্যই তারপরে আমি ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি সব কিছু দিয়ে দিয়েছি। দুটো এলাচ দিয়েছি। ঝালটা যে যেমন খাও সে সেরকম দিতেই পারো তোমরা। আর চিনিটা আমার মানে দেওয়াতে কালারটা তো আসবেই, প্লাস হচ্ছে কি হয় না অনেক সময় যে মানে মাংস একটু লাল লাল পাড়া, একটু বেশ কালারটাও সুন্দর হলে খেতে ভালো লাগে বা একটা মন থেকে একটা স্যাটিসফ্যাকশান হয় না, তো সেইটার জন্য আর কি মানে শুকনো লঙ্কা বাটা বা শুকনো লঙ্কা গুঁড়ো কোনোটাই ব্যবহার না করে মানে এভাবে যদি কালারটা চলে আসে তাহলে আমার মনে হয় মানে খেয়েও বেশ মজাই পাওয়া যায়। আর শুকনো লঙ্কা না মানে অনেক সময় কি হয় অনেকের হয়তো স্যুট করে না, আর কালারটাও হয়তো সেভাবে আসে না, তাতে কি হয় যে একটু লাল লাল পাড়া মাংস কষা খেতেও চাই, অথচ মানে পেটটাও যাতে ঠিকঠাক থাকে, তো সেসব কিছু ভেবেই আর কি মানে আমি এভাবেই করি রান্না। তো তোমরা চাইলে শুকনো লঙ্কা ব্যবহার করতেই পারো, পুরোটাই নিজের ব্যাপার। আমি এভাবে করি, তাই আমি এর এক ঝলক আমি তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর চিকেন কষার রেসিপিটাও অলরেডি আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো আমার চ্যানেলটা হলো এন্টারটেনমেন্ট অ্যান্ড কুকিং, তোমরা এভাবে সার্চ করলে আমার চ্যানেলটা পেয়ে যাবে। আর চ্যানেলে মানে অনেক রকমের ভিডিও আমি শেয়ার করেছি, রান্নার ভিডিও কিছু আছে, কিছু টুকটাক আছে ভিডিও, তো তোমরা চাইলে দেখে নিতে পারো আমার চ্যানেলে গিয়ে। আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন আমার চ্যানেলে তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটা দেখার পরে একটা করে লাইক দিও। আর রান্নার ভিডিও যারা দেখো তাদের কাছে আমার অনুরোধ যে তোমরা ভিডিওটা পুরোটা দেখার পরে না একটা লাইক দিয়ে দিও প্লিজ। আর সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটা, যাতে আমি নতুনত্ব ভিডিও যখন দেব তখন তোমাদের কাছে নোটিফিকেশানগুলো আগে পৌঁছে যাবে আর তোমরা দেখে নিতে পারবে। তো চলো চিকেনটা এভাবে আমার সমস্ত মশলা দিয়ে কষানো হয়ে গেল। আমি পেঁয়াজ অ্যাড করলাম। তারপরে দেখো আমার কষা একদম কমপ্লিট, তেল ছেড়ে দিয়েছে, তার মানেই আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দেখো এখানে গরম জল ফুটতে দিয়েছি, সেই জলটা এর মধ্যে দিয়ে দিয়েছি, জলটাও ফুটে গেছে। এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো।
তারপরে দেখো আমি একটু পরে আবার ফিরে এসেছি। চিকেনটা আমার একদমই মাখো মাখো হয়ে গেছে। অনেকে চিকেন একদম শুখা শুখা খেতে পছন্দ করো, তো সেটাও খুব টেস্টি লাগে। আর আমি যে চিকেন কষাটা করেছি এটা রুটি বা ভাত যে কোনো কিছু দিয়ে তোমরা খেতে পারো, রুটি, লুচি, ভাত, তো সব কিছুতেই ভালো লাগবে। তো চলো আমার এইদিকে চিকেন কষা হয়ে গেছে আর আমার দুপুরের মেনু কমপ্লিট হয়ে গেছে। ভাত, মুগ মসুর ডাল আর বাঁধাকপির তরকারি আর চিকেন কষা। তো তারপরে আমরা খেয়ে নেব। এই দেখো আমার সব কমপ্লিট হয়ে গেছে। চলো তাহলে খাওয়া দাওয়া করার পরে আমি আবার ফিরে আসছি তোমাদের কাছে। তো এই যে দেখো খাওয়া দাওয়া করার পরেও একটু রেস্ট নেবো মনে করলাম, কিন্তু নিস্তার নেই। আমাদের পাশের বাড়িতে এই দেখো এটা একটা কী জন্তু জানি না, মানে এটা কাল রাতে নাকি পাশে একটা নারকেল গাছ আছে সেটার উপরে উঠে বসেছিল, দুটো ছিল। তো মানে এই এখন মানে অনেকটা ফাঁকা হয়ে যাওয়াতে না এই দুটো নেমে এসেছিলো। নেমে আসার পরে একটা চলে গেছে আর এ রয়ে গেছে, মানে এ তাকে আর খুঁজে পাচ্ছে না, তাই এ মনে করছে আবার গাছে আছে, তাই আবার ঝটপট করে গাছে উঠে পড়ছে। আর এইটা নিয়েই মানে খাওয়া দাওয়ার পরে সারা টাইমটা এইসব নিয়ে মাতামাতি ছিল আর কি। আমাদের ছাদ থেকে এটা দেখা যাচ্ছিলো, তাই আমি ভিডিওটা এভাবে করে তোমাদের সাথে শেয়ার করলাম। এটা কি জিনিস তোমরা কেউ জেনে থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আবার গুড ইভিনিং তোমাদের সবাইকে। আর সন্ধ্যাবেলায় আমি আবার চলে এসেছি, মানে সন্ধ্যা এখনও হয়নি, 4:30 4:45 এরকম বাজে। আর আমি এখন এখানে একটু কফি খেয়ে নিচ্ছি। আমি এখানে নেসলে কফিটা নিয়েছি। তোমরা কোন কফির ফ্লেভারটা পছন্দ করো আমাকে জানিও একটু কমেন্টে। আমি এটা ফ্লেভারটা পছন্দ করি, তাই এটাই আমি খেয়ে দিয়ে নিয়ে রেডি রেডি হয়ে চলে গেলাম মেলার উদ্দেশ্যে। তো চলো আমি আজকে যে মেলায় যাচ্ছি সেটা হলো কাটোয়া এক্সপো মেলা। তো এই যে চলে এসেছি মেলা, শীতকাল মানেই মেলা মেলা মেলা। তো এটা এবার শীতে আমার প্রথম মেলা, আরও অন্যান্য অনেক মেলা হবে আর যাব অবশ্যই। তো সব ভিডিওগুলো তোমাদের সাথে একটু একটু শেয়ার করার চেষ্টা করব। তো এই যে এখানে টিকিট সেন্টার আছে সামনে, এখানে টিকিট কেটে নেওয়া হলো। তারপরে ঢুকে পড়লাম মেলায়। এটা 5 টাকার মানে টিকিটের মেলা। তো বাকি ভিতরে যা আছে সেগুলো নিজেদের পয়সা খরচ করেই কেনাকাটি করতে হবে। তো এই যে দেখো এখানে অনেক রকমের দোকান বসেছে। মেলা মানেই যেটা হয় আর কি, বিভিন্ন রকমের দোকান। আর না মেলায় কিছু নাও আর না নাও, মানে এই যে লাইটিংয়ের, এই যে কানের বা হচ্ছে তোমার বিভিন্ন রকমের সাজগোজ থাকে। এই দেখো এখানে একটা চিলড্রেন পার্কের মতো করেছে বাচ্চাদের জন্য।
আর খাবারের অনেক স্টল আছে। আর এই যে দেখো মানে লাইটের আলোতে না এই যে বিভিন্ন রকমের জিনিস বিক্রি হয় মেলাতে না, সেগুলো মানে কেনো আর না কেনো না দেখতে খুবই ভালো লাগে। মানে আমার তো খুবই ভালো লাগে দেখতে, কিনি আর না কিনি। মানে একটু এই যে লাইটিং বিভিন্ন মানে রকমের লাইটিং চারিদিকে থাকে না, মানে এগুলো দেখলে না মনটা ফ্রি হয়ে যায়, কিছু নিই আর না নিই, ওই জন্য আর কি মেলায় যাওয়া বেশিরভাগ। তো আর টুকিটাকি কিছু প্রয়োজনীয় জিনিস থাকলে তো অবশ্যই কেনা হয়। তো চারিদিকটা দেখো, অনেকটা বড় এলাকা। তবে এবার মেলাটায় দোকান বাজার একটু মানে কমই বসেছে, কেন জানি না। অন্য অন্যবার আরও অনেক বসে। আমি এই মেলাতে আগেও একবার দুবার এসেছি, তো অনেক বেশি বসে, এবার কম বসে। তো এই যে দেখো এখানে হয়েছে টয় ট্রেন, আর আমার মেয়ে টয় ট্রেনে চাপতে বেশি ভালোবাসে, তো টয় ট্রেন দেখলেই ও চাপতে পছন্দ করে। তো তাই ওখানে টিকিট কেটে নিচ্ছে ওর বাবা, আর আমরা এই টয় ট্রেনে এবার চেপে নেব। তো চলো, এই যে দেখো, তো তোমরা কারা টয় ট্রেনে চাপতে ভালোবাসো আমাকে জানিও। তো দেখো মেলা টুকিটাকি ঘোরাঘুরির পরে আমরা একটু কুলের আচার খেয়েছিলাম, আর একটু খেয়েছিলাম লোটে মাছের ফিশ ফ্রাই। আর সবশেষে আমরা এই যে এখানে আলুর, এটা কি বলে জানো, আলুর স্টিক ফ্রাই, মানে লাঠিটা এভাবেই দেখো আলুটা কীভাবে কেটে নিল মেশিন দিয়ে, তারপরে এভাবে এটাকে এই যে রোল করে এভাবে দিয়ে কিছু মশলা টশলা দিয়ে মানে খেয়েছি। তো যাই হোক, এটা মানে আমার একদমই ভালো লাগেনি। তো তোমরা কেউ খেয়েছো কি না আমাকে জানিও কমেন্টে, আর কেমন লেগেছে তোমাদের সেটাও জানিও। তো আমার তো একদমই পছন্দ হয়নি জিনিসটা, মানে দেখতে যতটা ইন্টারেস্টিং লেগেছিলো না, খেতে তো একদমই আমার ভালো লাগেনি। যাই হোক নিয়েছিলাম, খেতেই হতো তাই খেয়ে নিয়েছিলাম। তো এভাবেই আর কি ঘুরে ঘাড়ে একটু টুকিটাকি খাওয়া দাওয়া করে আমরা আবার বাড়ি চলে গেছিলাম। তো এই যে দেখো এভাবে ফ্রাই করে দিচ্ছিলো স্টিকের মধ্যে লাগিয়ে, মানে একটা লাঠির মতো করে লাগিয়ে, তাই এটাকে পটেটো স্টিক ফ্রাই বলা হয়। এটাকে এভাবে ভেজে একটু সস টস দিয়ে দিয়ে দিচ্ছিলো। তো এটার কোনো টেস্ট আমি পাইনি নুন ছাড়া। তোমরা কেউ খেয়েছো নাকি, কেউ ট্রাই করেছো নাকি মেলায়, আমাকে জানিও একটু, আর তোমাদের কেমন লেগেছে সেটাও আমাকে জানিও। হতেই পারে এরা হয়তো ঠিকঠাক বানাতে পারেনি, হয়তো অনেক টেস্টি হতেই পারে খাবারটা। তো এভাবেই তারপরে দিয়ে দিয়েছিল, আর আমরা ওখানে একটু দাঁড়িয়ে এটা খাওয়া দাওয়া করেছিলাম। তো এভাবেই ঘুরে ফিরে মেলায় আমরা তারপরে বাড়ি চলে গেছিলাম, বাড়ির পথে রওনা দিয়ে দিলাম। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো এই স্টিক ফ্রাইটা খেতে মানে খেয়ে নিলাম, তারপরে এই যে আবার চললাম বাড়ির দিকে। তো চলো টাটা আজকের মতো, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আর সবাইকে গুড নাইট, শুভরাত্রি। তো ফিরে আসবো নতুন আবার একটা ব্লগ নিয়ে।
তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।